আসসালামু আলাইকুম দর্শক, এটা আমাদের 25% জলকরের একটি পুকুর এবং এই পুকুরে আমরা পদ্মার রুই কাতল মাছের পোনা চাপে রাখছি। আসলে আদেও পদ্মার পোনা কিনা বলতে পারবো না, যার কাছ থেকে নিছি তিনি পদ্মার পোনা বলে দিয়েছে, বিশ্বাসের উপরে নিয়ে রাখছি। এটা আসলে পদ্মার না হেসারির না অন্য কোথাকার মাছ আসলে বলতে পারবো না, তবে বিশ্বাসের উপরে ছাড়া, তো সেই ইয়াতে বলতেছি যে পদ্মার পোনা মজুতে রাখছি। তো অনেকে আমাদেরকে জিজ্ঞেস করেন যে আসলে আপনারা পুকুরে সার ব্যবহার করেন কিনা। দেখুন, আমরা পুকুরে কোনো প্রকার সার ব্যবহার করি না, আমরা পুকুরে প্রোবায়োটিক দিই, চিটাগুড়ের সাথে প্রোবায়োটিক মিশ্রণ করে দিই। দেখুন এখন সন্ধ্যা, এখন আমি এখানে প্রোবায়োটিক দেওয়ার জন্য আসছি। এই যে এই বালতির মধ্যে ভেজানো আছে, এখানে আছে 2 কেজি চিটাগুড় এবং 500 গ্রাম প্রোবায়োটিক। যেহেতু এটা 25% জলকর, তো এই 25% জলকরের জন্য 500 গ্রাম প্রোবায়োটিক নিয়েছি। এটা সেঞ্চুরি কোম্পানির ওয়াটার ল্যাম্পেড, আর সাথে আছে চিটাগুড়। এটা আমরা ভোরে ভিজায় রাখছিলাম চিটাগুড় এবং প্রোবায়োটিক এক জায়গায়। এখন এটা পুকুরের মধ্যে দিয়ে ছিটাই দেওয়া হবে। যেহেতু ছোট পুকুর, আমি বালতির মধ্যেই নিয়ে আসছি, চারির প্রয়োজন নেই। আমি উপর থেকে ছিটাই দূর দূর মানে যত দূর দেওয়া যায় আর কি চারিপাশ দিয়ে দিয়ে দিব। তো এটা পুকুরের কালার হওয়ার জন্য পানি দেখুন, পানিতে কোনো কালার নাই। কালার হওয়ার জন্য পুকুরের এমনই আরও কাজ করে, কিছু প্রাকৃতিক খাবার তৈরি হয়, সব ধরনের কাজ করে প্রোবায়োটিকে। তো আমরা সারের বিকল্প হিসাবে এগুলো ব্যবহার করি, আমরা পুকুরে কোনো প্রকার সার ব্যবহার করি না। অনেকে যারা জানতে চাচ্ছিলেন যে পুকুরে সার দেন কিনা, দেখুন আমরা কোনো পুকুরে সার ব্যবহার করি না, যে আমরা শুধু প্রোবায়োটিক ব্যবহার করি। আর আমাদের যে সমস্ত পুকুরগুলোতে দেখা যায় কালার দেখা যায়, সেই সমস্ত পুকুরগুলিতে ফিডের এবং প্রোবায়োটিকের জন্য কালার হয়। যেভাবে চারিদিক দিয়ে আমি ছিটাই দেবো, বালতির মধ্যে থেকে মগে করে নিচ্ছি এবং পুকুরের মাঝখান দিয়ে ছিটাই দিচ্ছি। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখন এটা পুকুরের মাঝখান দিয়ে এভাবে ছিটাই দিই।